আসসালামু আলাইকুম। ফুল স্টপ এবং কমা এই দুটি চিহ্ন দিয়ে, মাত্র দুটি চিহ্ন দিয়ে আইথান টেকনিকের মাধ্যমে সকল প্রকার বর্ণনামূলক বাক্য অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স এর কিভাবে punctuation মার্ক বসাতে হবে এই ফুল স্টপ এবং কমার, সেটা আজকে আমরা শিখব অনলি দুটা চিহ্নের মাধ্যমে। এবং এখানে শুধু বর্ণনামূলক বাক্য বলতে বোঝানো হচ্ছে সকল বর্ণনামূলকের মধ্যে হচ্ছে যদি আমাদের আমরা দেখি যে মরাল এবং এথিক্যাল বেসড যদি কোনো প্যাসেজ থাকে, সেইটা শুধুমাত্র ফুল স্টপ এবং কমার মাধ্যমে আমরা কি করব, সমাধান করব। এবং আমরা জানি যে punctuation করতে হলে অবশ্যই শুধু চিহ্ন না, এর সাথে আপার কেসের যে ইউজটা থাকে, বড় হাতের অক্ষরের ব্যবহার, সেটাও আমরা দেখব। তো চলো আমরা একটু শুরু করি। আর আজকের এই পাংচুয়েশনটি যারা তোমরা এসএসসি পরীক্ষা দিবে এবার এবং যারা ছাব্বিশ সাতাশে পরীক্ষা দিবা, শুধুমাত্র তোমরা একটু ভালো করে এই ক্লাসটা দেখবা, অবশ্যই এসএসসিতে ফুল মার্ক পাবে এখানে। তো আমরা একটু দেখি চলো যে আসলে টেকনিকটা আসলে কি, বা যে এই যে মরাল বা এথিক্যাল বেসড যে অ্যাসার্টিভ প্যাসেজ থাকবে সেটা আসলে কি, সেটা আমরা একটু দেখব। তো আমরা আগে punctuation করার আগে আমরা দেখবো প্যাসেজটাকে ভালো করে দেখবো যে প্যাসেজটা কি ধরনের প্যাসেজ রয়েছে, মরাল বেসড বা এথিক্যাল বেসড কিনা সেটা আমরা একটু দেখব। মরাল বেসড বা এথিক্যাল বেসড হলে সেটা শুরু হবে কি দিয়ে, সেটা হচ্ছে honesty, patriotism, discipline, punctuality, education, এই সমস্ত শব্দ দিয়ে বিষয়টি শুরু হবে। আর এক্ষেত্রে মরাল বা এথিক্যাল বেসড যে প্যাসেজটা, এটা সবসময় বর্ণনামূলক হয়। বর্ণনামূলক মানে তোমরা সবাই জন্য এটা অ্যাসার্টিভ হয়। আর এই বর্ণনামূলক বাক্যটা সবসময় কি সাবজেক্ট প্লাস ভার্ব দিয়ে শুরু হয়, সাবজেক্ট প্লাস ভার্ব দিয়ে শুরু হয়ে ফুল স্টপ দিয়ে শেষ হয়। আর এখানে যদি আমরা আর একটা বিষয় দেখতে পাই, সেটা হচ্ছে যে যদি আমরা অ্যান্ড বা অর দ্বারা যদি তিনটি নাউন, ভার্ব বা অ্যাডজেক্টিভ দেখতে পাই, তাহলে সেক্ষেত্রে প্রথমটির পরে আমরা কি চিহ্ন বসাবো, কমা চিহ্ন বসাবো। আর এছাড়া আমরা জানি যে প্রতিটি সেন্টেন্সের প্রথম ওয়ার্ডের প্রথম অক্ষর সবসময় কি হবে, বড় হাতের হবে, এটা আমরা সবাই জানি। তো আমরা একটু টেকনিকটা ফলো করি চলো। এখানে রয়েছে আইথান, অর্থাৎ আই তে ইট বোঝানো হচ্ছে, এ তে এ আর এন বোঝানো হচ্ছে, টি এইচ তে this, that, the, they, their বোঝানো হচ্ছে, এইচ তে হি, শি এবং এন তে নাউন বোঝানো হচ্ছে অনেস্টি, প্যাট্রিয়টিজম, ডিসিপ্লিন এবং আদার্স, এডুকেশন, পাংচুয়ালিটি এগুলো থাকতে পারে। তো এইটা আমরা কিভাবে কমপ্লিট করব একটা আমাদের প্রশ্নপত্র সেটা দেখব। এখানে আমাদের যেটা বিশেষ করে মনে রাখতে হবে যে কমপ্লিট মিনিং প্রকাশ পাবার পরে আইথান থাকলে তা বড় হাতের হবে, অর্থাৎ আমরা জানি যে একটি বাক্য কিভাবে শুরু হয়, সাবজেক্ট প্লাস ভার্ব দিয়ে শুরু হয়। সাবজেক্ট প্লাস ভার্ব দিয়ে শুরু হওয়ার পরে যদি দেখি যে অর্থ সম্পূর্ণ হয়েছে এবং তারপরে যদি আমরা দেখি যে এই চিহ্নগুলো বা এই শব্দগুলো দিয়ে পরবর্তী বাক্য শুরু হয়েছে, তাহলে সেই পরবর্তী বাক্যের প্রথম শব্দের প্রথম অক্ষরটা বড় হাতের হবে। তো চলো আমরা একটু প্যাসেজটা সলভ করি। এখানে লেখা রয়েছে যে honesty is a noble virtue, সততা একটি মহৎ গুণ। তাহলে দেখো এটা কি আমরা বুঝতে পারছি যে মরাল বেসড একটা প্যাসেজ, অর্থাৎ হচ্ছে মরালের বাংলা যেটা হচ্ছে সেটা হচ্ছে নীতিগত যে প্যাসেজ সেটা। তো সততা হচ্ছে একটি নভেল ভার্চু। তাহলে সততা আমরা জানি যে কোনো বাক্যের যদি শুরু হয় প্রথম ওয়ার্ডটা কি হবে, বড় হাতের হবে। তাহলে আমরা এইচ কে এখানে ছোট হাত মিশিয়ে দিয়ে আমরা কি করব, বড় হাতের এইচ দিব, তাহলে আমাদের একটা অ্যান্সার হয়ে গেল। এরপরে দেখো আমরা বলেছি যে সাবজেক্ট প্লাস ভার্ব দিয়ে শুরু হয়ে যদি পরিপূর্ণ অর্থ প্রকাশ পায়, তাহলে তারপরে যদি আইথান থাকে, অর্থাৎ এই চিহ্নগুলো যদি আমরা পাই শব্দগুলো, তাহলে সেটা বড় হাতের হয়ে যাবে। তো honesty is a noble virtue, তাহলে সাবজেক্ট প্লাস ভার্ব দিয়ে শুরু হয়ে এখানে শব্দের মনোভাবটা সম্পূর্ণ শেষ হয়েছে। তারপরে দেখো ইট দ্বারা কিন্তু একটা আবার পরবর্তী বাক্য শুরু হয়েছে যে IT ইট, তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে আইটা এখানে বড় হাতের হয়ে যাবে, ছোট হাতের ছিল আমরা বড় হাতের করে দিব। তাহলে it is the secret of success in every sphere of life, এটা হচ্ছে একটি গোপন সফলতা জীবনের প্রত্যেক ক্ষেত্রে, এটি জীবনের প্রত্যেক ক্ষেত্রে একটি গোপন সফলতা। তাহলে এখানে এসে আমরা দেখো আমাদের মনের ভাব পরিপূর্ণ প্রকাশ হয়ে যাচ্ছে, যার কারণে আমরা এখানে কি ফুল স্টপ বসাতে পারি। অর্থাৎ সাবজেক্ট এবং ভার্ব দিয়ে যদি মনের ভাব সম্পূর্ণ অংশ যে জায়গায় যে প্রকাশ হয়ে একদম আটকে যাবে, থেমে যাবে, সেখানে আমরা ফুল স্টপ বসাবো। দেখো ফুল স্টপের পরে যদি আমরা আইথানের আবার কি পাই, ধরো ফুল স্টপের পরে আবার কি রয়েছে, টিএইচ, আইথানের টিএইচ রয়েছে, টিএইচ এর মধ্যে কি রয়েছে এখানে দা রয়েছে, তো এখানে কি রয়েছে দা রয়েছে। তো আমরা এই ছোট হাতের টিটা কি করে দিব, এখানে বড় হাতের করে দিব, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে the value of honesty is very great. তাহলে কি সততার মূল্যবোধ কি খুবই দামি বোঝায় আর কি, খুবই মহৎ আর কি, এটা বোঝাচ্ছে। তো এখানে আসে আমাদের মনোভাবটা সম্পূর্ণ প্রকাশ পাচ্ছে। আমরা আবার কি দেখতে পাচ্ছি, আবার আইথান চিহ্নটা দেখতে পাচ্ছি, আইথান টেকনিকের দেখো আবার ইট রয়েছে আয়ের, তো এখানে আমরা কি করব, আইটা ছোট হাতে রয়েছে আমরা বড় হাতের করে দিব। এরপর আসো it brings love respect, love respect and fearlessness. যদি আমরা দেখি যে কি পাশাপাশি তিনটি কি রয়েছে, নাউন রয়েছে বা ভার্ব রয়েছে বা অ্যাডজেক্টিভ রয়েছে, সেক্ষেত্রে যদি পাশাপাশি শব্দ থাকে তাহলে পাশাপাশি শব্দগুলো অ্যান্ড দ্বারা যদি যুক্ত হয়, কি দ্বারা যুক্ত হয়, অ্যান্ড দ্বারা যদি যুক্ত হয়, তাহলে তিনটি শব্দ থাকলে তাহলে প্রথম তারপরে কি চিহ্ন হবে, কমা চিহ্ন হবে। লাভ, রেসপেক্ট অ্যান্ড ফেয়ারলেসনেস, তাহলে আমাদের অ্যান্সার এখানে হয়ে যাবে। তাহলে এটা দ্বারা কি বোঝাচ্ছে, পরিপূর্ণ একটা অর্থ অর্থ প্রকাশ পেলে এখানে আছে ফেয়ারলেসনেস এসে।
এরপর আসো, আবার আমরা কি পাচ্ছি, আইথানের কি অ্যান দ্বারা শুরু হয়েছে, পরিপূর্ণ অর্থ প্রকাশ করবো এখানে আবার কি অ্যান দ্বারা বাক্য শুরু হয়েছে। তাহলে এটা এখানে আমাদের কি হাতে রয়েছে? ছোট হাতে, তো আমরা কি করে দেবো? বড় হাতের করে দিব। তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল an honest man passes his days in mental peace in order to such happiness. একজন সৎ লোক দিন পার করে ইন মেন্টাল পিস, অর্থাৎ মানসিক শান্তিতে, in order to such happiness, এমন মানে সুখের জন্য সে কি করে দিনটা মানসিকভাবে প্রশান্তিতে পার করে। তাহলে দেখো বাক্যটা এখানে শেষ হয়ে গেছে। অবশ্যই কি আমরা জানি যে বাক্য শেষ হয়ে গেলে কি হয়, শেষে ফুল স্টপ হয়ে যায় অ্যাসার্টিভ বাক্যে। তো এটা হচ্ছে কি এথিক্যাল বেসড এবং মরাল বেসড যে যত প্যাসেজ রয়েছে এরকম এই প্রত্যেকটা প্যাসেজের মাত্র দুটা চিহ্ন ফুল স্টপ এবং কমার মাধ্যমে এগুলো শেষ হয়। এরকম অসংখ্য প্যাসেজ রয়েছে আমাদের বোর্ড পরীক্ষায় আসার, আর এগুলো তোমরা একটু বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে, এখান থেকে ইনশাল্লাহ তোমরা অবশ্যই কি কমন পেতেও পারো। তো আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।